হে বাংলার তরুণ সমাজ, হে বাংলার তরুণ সমাজ, যদি দেশ সংস্কার করতে চান, দেশে শান্তি ফিরিয়ে আনতে চান, তাহলে প্রত্যেকটি আমানত রক্ষা করেন, দেশে শান্তি ফিরিয়ে আসবে, মানুষেরা স্বস্তিতে বসবাস করতে পারবে। পরিবারের দায়িত্বশীল থেকে নিয়ে রাষ্ট্রনায়ক পর্যন্ত প্রত্যেককে আমানত রক্ষা করতে হবে এবং দেশের প্রত্যেক সেক্টরের মানুষকে আমানত রক্ষা করতে হবে। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমার আলোচ্য বিষয় হচ্ছে ইসলামী আমানত। আমানত শব্দের অর্থ আস্থা, বিশ্বস্ততা ও নিরাপত্তা। এর বিপরীত শব্দ হচ্ছে খিয়ানত। আমানত শুধু অর্থ সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দিনের প্রত্যেকটি বিষয় হচ্ছে আমানত। মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, এক একটি পদচিহ্ন, জীবনের প্রতিটি মুহূর্ত মানুষের কাছে আমানত। মুমিনের অনেক বৈশিষ্ট্য রয়েছে, তোর মধ্যে একটি হচ্ছে আমানতদারিতা। মুমিন কখনো আমানতের খেয়ানত করতে পারে না, কেননা আমানতের খেয়ানত করা মুনাফিকের স্বভাব। সহিহ বুখারীর এক হাদিসে মুনাফিকের যে তিনটি আলামত বলা হয়েছে, তোর মধ্যে একটি হচ্ছে ওয়াইদা তুমিনা খানা, আর যখন তার কাছে আমানত রাখা হয় সে খেয়ানত করে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম আমানত রক্ষা করা মুমিনের বৈশিষ্ট্য আর খেয়ানত করা মুনাফিকের স্বভাব। আর প্রকৃতপক্ষে যার মধ্যে আমানতদারিতা নেই সে মুমিন নয়। মুসনাদে আহমদে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লা ওয়া লা দীনা লিমান লা আহদা লা। যার মধ্যে আমানতদারিতা নেই তার ঈমান নেই, যার বিশ্বস্ততা নেই তার দিন নেই। সুতরাং আমানত রক্ষা করা আমাদের ঈমানি দায়িত্ব। আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনে আমানত আদায় করার ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমানত সমূহকে তার হকদারের কাছে আদায় করার নির্দেশ দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তোমরা আল্লাহ তার রাসূলের সাথে খেয়ানত করো না এবং জেনে শুনে পরস্পর আমানত সমূহে খেয়ানত করো না। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ তোমার সাথে খেয়ানত করলে তুমি তার সাথে খেয়ানত করো না। তাই আমাদের জন্য আবশ্যক কেউ আমাদের কাছে আমানত রাখলে যথাসময়ে তা পৌঁছিয়ে দেওয়া। আর যদি আমানত রক্ষা না করা হয় তাহলে আখিরাতে শাস্তি ভোগ করতেই হবে, আর দুনিয়াতে অনেক ক্ষতি রয়েছে। যেমন আমরা অনেক সময় দেখে থাকি দেশে বিদেশে শ্রম চুক্তি করা হয়, অর্থাৎ কারো কাছে অগ্রিম টাকা দেওয়া হয় কোনো জিনিস দেওয়ার জন্য, তখন যদি সে আমানত রক্ষা না করে, প্রতিশ্রুত জিনিস না দেয়, তাহলে তো অন্যের ক্ষতি হলো আর দরিদ্রতার ভয় রয়েছে।
আর যারা আমানত রক্ষা করবে এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি চারটে জিনিস থাকে তাহলে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চলে গেলেও তোমাদের কোনো ক্ষতি নেই। এক, আমানত রক্ষা করা। দুই, সত্য কথা বলা। তিন, উত্তম চরিত্রের অধিকারী হওয়া। চার, হালাল খাবার খাওয়া। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আমানতদার ছিলেন আমাদের সবার জানা। তার বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে মক্কার কাফিররাও তার কাছে আমানত রাখত। হিজরতের সময় অসাধারণ এক দৃষ্টান্ত দেখিয়েছেন তিনি, যাদের অত্যাচারে মাতৃবিচারিত হয়েছে, এমনকি যারা তাকে হত্যা করার দৃঢ় সংকল্প করেছিল, সেই কাফির মুশরিকের আমানত হাতে হাতে পৌঁছিয়ে দিয়েছেন। মক্কা বিজয়ের পর ওসমান ইবনে তালহার কাছ থেকে মক্কা চাবি নিয়েছেন, পুনরায় তারই কাছে ফিরিয়ে দিয়েছেন। একটা দেশ বিজয়ের পর নিজের কাঁধে চাবিটাও রাখেননি। পৃথিবীর ইতিহাসে কি এমন উজ্জ্বল দৃষ্টান্ত দেখাতে পারেনি এবং পারবে না। কিন্তু আজ আমাদের অবস্থা কি? আজ আমাদের অবস্থা কি? পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত প্রতিটি স্থানে আমানতের খেয়ানত হচ্ছে, যার কারণে দরিদ্রতা বেড়েই চলছে, গরিবের মুখে খাবারটাও জুটছে না। তাকান আফগানের দিকে, যারা বিশ বছর যুদ্ধ করেছে, যাদের অধিকাংশের ঘর বাড়ি ছিল না, আজ তাদের কোনো জিনিসের অভাব নেই। তারা কিভাবে সচ্ছলতা ফিরিয়ে এনেছে? তারা আমানত রক্ষা করেছে, নেতৃস্থানীয় ব্যক্তিরা সঠিকভাবে দায়িত্ব পালন করছে। কিন্তু আমার বাংলাদেশের দিকে দৃষ্টি ফিরান, যারা ধনী তাদের সচ্ছলতা বেড়েই চলছে, বাড়তেই আছে, আর গরিবেরা ক্ষুধায় মরছে। একটাই কারণ, প্রতিটি স্থানে আমানতের খেয়ানত হচ্ছে। হে বাংলার তরুণ সমাজ, হে বাংলার তরুণ সমাজ, যদি দেশ সংস্কার করতে চান, দেশে শান্তি ফিরিয়ে আনতে চান, তাহলে প্রত্যেকটি আমানত রক্ষা করেন, দেশে শান্তি ফিরিয়ে আসবে, মানুষেরা স্বস্তিতে বসবাস করতে পারবে। পরিবারের দায়িত্বশীল থেকে নিয়ে রাষ্ট্রনায়ক পর্যন্ত প্রত্যেককে আমানত রক্ষা করতে হবে এবং দেশের প্রত্যেক সেক্টরের মানুষকে আমানত রক্ষা করতে হবে। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনে আমার বক্তব্য সমাপ্ত করছি। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককে তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমানত রক্ষা করার তৌফিক দান করেন।